Hello my dear subscribers, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি জানাবো কে এই রোকেয়া আর সে থাকবে কি ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ। তো চলুন একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। সিজন 1 থেকে শুরু করে সিজন 4 পর্যন্ত রোকেয়া চরিত্রটি বেশ জনপ্রিয়। রোকেয়ার জন্য পাগল কাবিলা। সিজন 1 থেকে শুরু করে সিজন 4 পর্যন্ত শুধু রোকেয়ার ভয়েস শোনা যায়, কিন্তু কেউ তাকে দেখেনি। সিজন 5-এ হয়তো দেখা যেতে পারে রোকেয়াকে। প্রত্যেকটি দর্শকের ইচ্ছা যেন সিজন 5-এ রোকেয়াকে দেখানো হয়। যদি রোকেয়া আর কাবিলা এক হয় তাহলে ইভার কি হবে? সো গাইস, এসব উত্তর পেতে চোখ রাখুন Voice Of Soua YouTube চ্যানেলে। আমরা নিয়মিত ব্যাচেলার পয়েন্টের সকল তথ্য দিয়ে থাকি। আর গাইস, খুব শীঘ্রই আসতে চলেছে ব্যাচেলর পয়েন্ট সিজন 5। সিজন 5-এর সকল তথ্য আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে। তো দেরি না করে যারা ব্যাচেলার পয়েন্টকে ভালোবাসেন তারা এক্ষুনি সেই ভিডিওটি দেখে আসুন। আমার মতো কে কে ব্যাচেলার পয়েন্টের সব পর্ব দেখেছেন কমেন্ট করে বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন।